আর একটা কথা মনে পড়ছে, কইয়া লাইতাম নি, কইয়া ফালাই, রাগ কইরেন না। সংসার সুখী হয় রমণীর গুণে। আসলে কি তাই? সংসার কি রমণীর গুণে সুখী হয়, সুন্দর হয়? না, সুযোগ্য স্বামী যদি তার পাশে থাকে, তার সাথে থাকে, তাহলে সংসার সুন্দর হয়। একটা সুযোগ্য স্বামী রমণীর পাশে যদি থাকে, সেই সংসারটা অনেক সুন্দর মধুরময় হয়। তাহলে জামাইয়েরও যোগ্য জামাই হতে হবে এবং স্ত্রীও যোগ্য স্ত্রী হতে হবে, তাইলে সংসার সুখময় হবে। আর যদি স্ত্রী গুণবতী হয়, জামাইয়ের যদি গুণ না থাকে, তাহলে সে সংসার কি দিয়ে চলবে? চলবে? কুপি আছে, কুপির তেল নাই, তাইলে সেই কুপি কি জ্বলবে? জ্বলবে না। তাই দুজনে গুণবতী হতে হবে। স্ত্রীর পাশে স্বামী যোগ্য স্বামী থাকতে হবে, আবার যোগ্য স্বামীর পাশে গুণবতী স্ত্রী লাগবে। ঠিক আছে? তাইলে একটা মধুর সংসার গড়ে উঠবে, আলোকিত হবে সেই ফ্যামিলিটা, সেই সংসারটা অনেক সুন্দর থাকবে। শুধু স্ত্রীর গুণে সংসার সুখী হবে তা না, উভয়ই সুন্দর হতে হবে, সুন্দর একটা মন থাকতে হবে। ঠিক কইছি নি? রাগ করেন না, হ্যাঁ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।